আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ 27 সেপ্টেম্বর শনিবার। আজকে চলে আসলাম যমুনা নদীতে। যমুনা নদীতে আসলাম। এটি আমি এখন আছি যমুনা নদীর পাবনা জেলার একটি অংশে, পাবনা জেলার বেড়া উপজেলার পেঁচাকোলা গ্রামে আমি এখন আছি। যমুনা নদী সম্বন্ধে কিছু কথা আপনাদের জানাবো এবং যমুনা নদীর এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত, দেখুন বন্ধুগণ, কি এক অপরূপ সৌন্দর্য এই যমুনা নদীর অঞ্চলে। যমুনা নদীকে সিরাজগঞ্জের বেদনা, কারণ সিরাজগঞ্জ জেলায় যমুনা নদী তার সংহারী রূপ ধারণ করে। যমুনা নদী তার ভাঙনের যে মহামারী রূপ ধারণ করে, তাতে সিরাজগঞ্জ জেলা এবং পাবনার বেড়া উপজেলার অনেক অংশ ভেঙে যায়। আবার একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। এই ভাঙা গড়ার দোলাচলে যমুনা নদী তার অপরূপ সৌন্দর্যে আমাদেরকে প্রতিনিয়ত মোহিত করে। এই মহিমান্বিত সৌন্দর্যে আপ্লুত আকৃষ্ট হয়ে অনেক সৌন্দর্য পিপাসু যমুনা নদীতে ভ্রমণ করে, দেখতে আসে। তাই আজ নৌকা যোগে যমুনা নদীতে আসলাম। যমুনা নদীর দুই ধারে, এক ধারে আছে বাড়িঘর, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য এক ধারে, আর অন্য এক ধারে আছে সেই শরতের সবচেয়ে সৌন্দর্যময় যে জিনিস, শরতে যে ফুলটি আমাদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে, সেই কাশফুল। আমরা এখন কাশফুলের বনের ধার দিয়ে যাচ্ছি। আমরা কাশফুল দেখতে দেখতে যমুনা নদীর ইতিহাস সম্বন্ধে একটু জেনে নেব। যমুনা নদীর উৎপত্তি, বাংলাদেশ ভূখণ্ড যমুনা নদীর উৎপত্তি সম্বন্ধে যেটা জানা যায় সেটা হলো 1782 থেকে 1787 সালের মধ্যে একটি ভূমিকম্প সৃষ্টি হয়। যে ভূমিকম্পে প্রচুর বন্যার ফলে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হয়ে বাংলাদেশে যমুনা নদীর সৃষ্টি হয়।
এটি ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা। আর এর মূল উৎপত্তি স্থল হলো হিমালয় থেকে উৎপত্তি হয়েছে। এটি তিব্বত এবং ভারত হয়ে বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের মানিকগঞ্জ জেলার গোয়ালন্দ ঘাটের কাছে গিয়ে পদ্মার সাথে মিলিত হয়েছে। আর আমরা এখন আছি সেই যমুনা নদীর মিলনস্থল থেকে খুব বেশি দূরে আমরা নেই। এখান থেকে অল্প কিছু নটিক্যাল মাইল দূরে যমুনা নদী পদ্মার সাথে মিলিত হয়েছে গোয়ালন্দ ঘাটের কাছে। আমরা ছোটবেলা থেকেই একটা জিনিস দেখে আসি এবং শুনে এসেছি, পদ্মা এবং যমুনা নদী নাকি পানি একে অন্যের সাথে মিলিত হয় না। সেটা মাঝে মধ্যে দেখাও হয়েছে, পদ্মার পানির কালার এবং যমুনার পানির কালার দুটি আলাদা। আবার অন্য একটি ভিডিওতে বন্ধুগণ, আমি আপনাদেরকে গোয়ালন্দ ঘাটের আশেপাশে যেখানে পদ্মা এবং যমুনা মিলিত হয়েছে সেখানে গিয়ে আপনাদেরকে এর সত্যতাটা বোঝাবো। এখন আপাতত এখানে এই অপরূপ সৌন্দর্য দেখি, কাশফুলের কি মনোরম দৃশ্য। আসলে এই মনোরম দৃশ্যগুলো যে না দেখেছে সে মনে হয় অনেক বড় কিছুই মিস করেছে। আজ এই কাশফুলের টানে আসলাম, তবে যমুনা নদীর মাঝামাঝি আসার পরে আকাশে মেঘ তো খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু মেঘের গর্জন শোনা যাচ্ছে। এদিকে হালকা মেঘও মনে হচ্ছে। তবে আমার মাঝি ভাই একটু ভয় পাচ্ছে। আমরা একটু মাঝি ভাইকে দেখি। মাঝি ভাই আমার খুব স্নেহের ছোট ভাই শহীদুল। শহীদুল সে আসলে সে ব্যক্তিগতভাবে কোনো পেশাদার মাঝি নয়, সে আমার ভালোবাসার টানে নিজের বাড়িতে ব্যবহৃত নৌকা নিয়ে আমাদের সাথে আসছে এবং আমার এবং আমার দর্শকদের এই উন্মুক্ত অবারিত সৌন্দর্য দেখার সুযোগ করে দিয়েছে। তবে এখন একটু ভয় লাগছে, নদীর মধ্যে বৃষ্টি, এখন কি অবস্থা হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুগণ। আজ হয়তোবা আর আপনাদেরকে এই অপরূপ সৌন্দর্যটা দেখাতে পারলাম না, যতক্ষণ দেখানো যায়। বৃষ্টির মধ্যে আমার ক্যামেরাম্যানের ক্যামেরা কি ঠিক থাকবে? আমরা বৃষ্টিও একটু দেখব। বৃষ্টিতে তো ভিজবই, এখানে তো আর ওই আমাদের কোথাও দাঁড়ানোর মতো জায়গা নাই। এখন এই ভিজে ভিজেই আমরা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। একটু এই দিকে দেখাও, কি অপরূপ সৌন্দর্য, দু চোখ জুড়িয়ে যায় মন। এই সব জায়গায় আসলে আসলে এমনিতেই মন কবি হতে চায়। আচ্ছা, বৃষ্টি জোরে চলে এসেছে, আর বেশি বলতে পারলাম না, আপনাদেরকে দেখাতেও পারলাম না অপরূপ সৌন্দর্য। হয়তোবা যদি কখনো আবার সুযোগ হয়, আবার কোনোদিন আসবো এরকম একটি অপরূপ সৌন্দর্যমণ্ডিত জায়গায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।